বিদ্যুৎ বিভাগের হুকিং কেসের purulia জেলার বাঘমুন্ডির রেরেংটার গ্রামের ভূমিজ সম্প্রদায়ের বয়স একান্নর পৌর বদ্দিনাথ মুড়ার মানসিক চাপে মৃত্যুর অভিযোগে উত্তাল এলাকা। আর সেই ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন purulia জেলা বিজেপির প্রাক্তন সহ সভাপতি তথা আদিবাসী নেতা কেদার সিং মুড়া।
নমস্কার, আমার নাম কেদার সিং মুড়া, purulia জেলা বিজেপি প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট। আজকে বিশেষ কারণে এই সাংবাদিক সাংবাদিক সম্মেলন করছি। সেই কারণটা হলো যে খুবই দুঃখজনক ঘটনা। গত মঙ্গলবারে আমাদের একজন আদিবাসী আমাদের বিধানসভায়, আমাদের ব্লকে, গ্রাম রেংটাঁড়, তিনি মারা যান। তো কী কারণে মারা গেছেন এই ব্যাপারটা নিয়ে যখন আমরা খোঁজ খবর নিই, এবং এই মৃত্যু সত্যিই সকলের দুর্ভাগ্যজনক। তার কারণ যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। তো আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি ওনার পরিবারকে, নিহত যে পরিবার, গরিব পরিবার, একটা আদিবাসী ভূমি সম্প্রদায়ের পরিবার, তাদেরকে আমি সমবেদনা জানাই এবং মর্মাহত হয়েছি। তো দেখুন, গত মঙ্গলবার তিনি মারা যান এবং কিভাবে মারা যায় এই ব্যাপারটা যখন আমরা দেখি তখন জানতে পারি যে বাঘমুন্ডি ব্লকের যে ইলেকট্রিক ডিপার্টমেন্ট অর্থাৎ এস এস এম, তিনি কোনো এক ডিসেম্বর মাসে এই যান ভিজিটে এবং মিথ্যা তাকে হুকিংয়ের কেস দিয়ে এবং একটা মোটা অঙ্কের ফাইন করা হয়। এবং ফাইন করার পরে পরে আমরা যখন তাকে পরিবারের তরফ থেকে অনুমতি হয়, তখন ফাইনাল একুশ হাজার প্লাস ফাইন করা হয় এবং সেই টাকাটা তাকে দেওয়ার জন্যে মানসিকভাবে বিভিন্নভাবে চাপ দেওয়া হয়। তো যা চাপ দেওয়ার ফলে তিনি যেহেতু নিরীহ একটা গরিব পরিবার, তারা আইনের কোনো মারপ্যাঁচ জানে নাই, তারা কোনো এই সমস্ত বিষয়ের ইয়েতে জানে না, ওরা শুধু খেটে খায়, সাধারণভাবে জীবনযাপন করে এবং ওর দীর্ঘদিন ওরা নিজের মতন করে থাকে। ডিবির আলো আমরা খবর নিয়ে দেখেছি যে ডিবির আলো নিজেরা চলে চলে, তা সত্ত্বেও তাকে একটা ভুয়া মামলা দিয়ে তাকে বিবস্ত্র করা হয়। তাকে ক্ষতিগ্রস্ত করা হয়, তাকে বিভিন্নভাবে টাকা দেওয়ার জন্য চাপ তৈরি করা হয়, তা আমরা দেখেছি। এবং আমরা এটাও জানি যে সেই ব্যক্তিটা ভারতীয় জনতা পার্টি একজন মানে সমর্থক আর কি, নিচু বুথ স্তরের। তারা বিজেপিকে বিগত দিনে ভোট দিয়েছে, আমরা সেটা আমরা খবর নিয়ে দেখেছি। এবং তাই বেছে বেছে আমরা দেখছি যারা বিরোধী করছে, যেহেতু সামনে নির্বাচন আসছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট শুরু থেকে শুরু করে আরও এরকম কিছু কিছু ডিপার্টমেন্টগুলোকে তৃণমূল সরকার বর্তমানে কাজে লাগিয়ে কি করছে না, আগামী নির্বাচন যেটা আসছে সেটাকে সেই বৈতরণী পার করার একটা অপচেষ্টা তারা শুরু করেছে বিদ্যালয়। এ তো তার একটা নমুনা এই রেরেংটাঁড়ের এই ঘটনা। তা আমরা দেখেছি, তার ডকুমেন্ট আমাদের কাছে আছে, তাকে বিভিন্নভাবে এবং আদিবাসী মানুষ বলেই এরকম টর্চারিং করা হচ্ছে। আমরা আমাদের তরফ থেকে আমরা তার ব্যবস্থা নেব। আগামী দিনে সেই পরিবারের পাশে দাঁড়াবার আমরা আছি এবং থাকব। তো এই যে বিদ্যুৎ দপ্তরের শুধু এই পরিবার নয়, এরকম অনেক ঘটনা আমাদের এলাকায় ঘটছে। কাউকে মোটা ফাইন দিচ্ছে, টাকা আদায় করার চেষ্টা করছে, কেউ কানেকশান নিচ্ছে তিন বছর পরে বিল আসছে, মোটা অঙ্কের টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, এরকম ঘটনা আমাদের কাছে আছে। তাই বিদ্যুৎ দপ্তর একটা কি বলবো, এখন পশ্চিমবঙ্গ সরকারের একটা দালালি দপ্তর হয়ে গেছে, ষড়যন্ত্র দপ্তর, তোলাবাজি দপ্তরের মতো হয়ে গেছে। কারো একটু পেমেন্টের যদি ইধার উধার হয়ে যায়, লেট হয়, তাকে জোর করেই ফোন, বিভিন্নভাবে ফোন করা হচ্ছে যে টাকাটা এখনই দেন, নাহলে আপনার বিদ্যুৎ সংযোগ করা কেটে দেওয়া হবে। এরকম ভুরি ভুরি অভিযোগ এই বিদ্যুৎ দপ্তরে আছে। তো বিদ্যুৎ দপ্তরকে মাধ্যমে একটা রাজস্ব বা তোলা আদায় করে সরকার চালানো হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার। তার এই নমুনা, তার জন্যেই পরিণতি হচ্ছে। সাধারণ মানুষ, নিরীহ মানুষরা আজ প্রাণ দিতে হচ্ছে। যাদের এখন জানি কি হবে বিচার, তারা তো অসহায় হয়ে গেছে। তার প্রতিবাদে গ্রামের মানুষও তাদের সাথে আছে। এই গ্রামের মানুষরা কি করেছে না, গত বৃহস্পতিবার দিন পথ অবরোধ করেছে। সেই খবর আমাদের বর্তমান পেপারে বেরিয়ে গেছে।
তা এইটা একটা অরাজকতা পশ্চিমবঙ্গে, এই ডিপার্টমেন্টের মাধ্যমে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। কাউকে ভুয়া বিদ্যুৎ চুরির কেস দিয়ে, তার নমুনা হচ্ছে এই বৈদ্যনাথ মুড়া, বাবার নাম কার্তিক মুড়া। তা এইভাবে মানে একটা পরিস্থিতি মধ্যে আজ মানুষ, গ্রাম বাংলার মানুষ আছে। আর আমরা দেখছি যে সেই জঙ্গল মহলে আদিবাসীরা হাসছে। কোথা হাসার হাস, যদি আদিবাসীরা হাসে তাহলে এইরকম অসহায় পরিবারগুলো অকারণে মৃত্যু হচ্ছে কেন? এটা তো আমাদের বড় প্রশ্ন। আমাদের পার্টির তরফ থেকে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকেও প্রশ্ন করি। রাজ্য মুখ্যমন্ত্রী তো কলকাতায় বসে বসে দাবি করেন যে জঙ্গলমহল হাসছে, উত্তরবঙ্গ হাসছে, সবাই আদিবাসীরা খুব স্বাচ্ছন্দ্যে আছে। তো তার কি এই নমুনা? এই তো বৈদ্যনাথ মুর্মু, বৈদ্যনাথ মুড়া অকালে একান্ন বছর বয়স, তার কি মৃত্যুর সময় হয়েছিল? তা সে তাকে মৃত্যু হতে হল নানা রকম কেস দিয়ে। কেসে জানে নাই, এমনিতেই মানুষ পুলিশ, আমাদের আদিবাসী মানুষরা পুলিশ দেখলে ভয় পায়, আর তার সাথে যদি আরও কেস কামারির গল্প শুনে, কেউ ধরে নিয়ে যাবে কি এরকম গল্প শুনে, তো স্বাভাবিক মানুষের একটা আতঙ্ক তৈরি হয়ে যায়। আর এই আতঙ্কর পরিবেশ থেকেই আজকে এই এই অকারণে এই অকালে মৃত্যু হলো বৈদ্যনাথ মুর্মু। তার এটার জবাব কে দেবে? এস এস এম দিতে পারে? আমি তো মনে করি এই যে এস এম এই এটার মূল দায়ী দায়ী আছে। আপনি না সঠিক তদন্ত করেই আমরা খবর দেখেছি যে উনি কোনোদিনই বিদ্যুৎ চুরি করতেন না, অথচ ওকে বিদ্যুৎ চুরি করে, অন্য পাশের কে করছে, বাইরের কে করছে, ওয়ার ঘাড়ে চলে গেল। তো এগুলো সঠিক তদন্ত না করেই যা খুশি তাই, মানে নিরীহ যাকে যে মানুষ কোনো কথা বলতে পারছে না কোনো কারো কাদের ভালো সাথে, তখন তাদেরকে তার ঘাড়ের দোষটা চাপানো হচ্ছে জোর জবরমূলক, আর তাকে একটা মোটা ফাইন করে আর এইরকমভাবে হেনস্থা করা হচ্ছে। টাকাটা দেওয়ার জন্য চাপ করা আছে যে আজ এই পাঁচ মিনিটের মধ্যে দিতে হবে, এক ঘন্টার মধ্যে দিতে হবে, নাহলে আপনার ক্যাশ পুলিশ যাবে ধরে তুলে নেবে, এরকমভাবে অপপ্রচার করে চাপ দিয়ে তার ভয়ে আজ এই অকারণে অকালে এই এইরকম একটা মর্মান্তিক ঘটনা আজ বাঘমুন্ডি ব্লক তথা রেরেংটার গ্রামে ঘটে। এবং আদিবাসী মানুষ, পশ্চিমবঙ্গ সরকার এই যে আদিবাসীরাকে হাসাচ্ছে বলছে, তো পশ্চিমবঙ্গ সরকার আবার আদিবাসীরাকে বাছি বাছি এইরকমভাবে হেনস্থা করা হচ্ছে। তো তাই আমরা সবাই সবাইকেই বিনম্র আবেদন করছি এই মাধ্যমে যে এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আগামী দিন সমগ্র আদিবাসী সমাজ যদি না জাগৃত হয়।